আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গরমে লাউ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে ওয়েদার আপডেট। কোথাও চল্লিশ ডিগ্রি, আবার কোথাও তেতাল্লিশ ডিগ্রি। গরম যেন সহ্যের বাইরে চলে গেছে। গরমের দাবাদহে সুস্থ থাকতে গেলে গ্রীষ্মকালীন খাবারই ভরসা। প্রচুর পরিমাণে পানি খাওয়ার পাশাপাশি মৌসুমি ফল ও সবজি গরমের হাত থেকে শরীরকে বাঁচাতে পারে। আর যদি প্রতিদিন সকালে লাউয়ের রস খান, গরমের পাশাপাশি অতিরিক্ত মেদের হাত থেকেও মুক্তি পাবেন। গরমের অন্যতম উপকারী সবজি লাউ। গরমে লাউ খেলে কি কি উপকারিতা পাবেন চলুন জেনে নেই সেই সম্পর্কে। এক, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রোদে বেরিয়ে রক্তচাপ যে কোনো সময় বেড়ে বা কমে যেতে পারে, দুটোই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু গরমে প্রতিদিন লাউ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। লাউ খেলে প্রেশার ফল্ট করবে না। দুই, শরীরকে হাইড্রেট রাখে। লাউয়ের মধ্যে হাইড্রেটিং ও কুলিং উপাদান রয়েছে। লাউয়ের রস খেলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় থাকে। এই পানীয় গরমে শরীরকে ঠান্ডা রাখে, পাশাপাশি দেহে তরলের ঘাটতি হতে দেয় না। তিন, ওজন কমায়। যদি গরমে কম কসরত করে ওজন কমাতে চান তাহলে প্রতিদিন লাউ খাওয়ার চেষ্টা করবেন। আয়ুর্বেদের মতে লাউ খেলে সহজেই ওজন কমে। এই সবজির মধ্যে পানির পরিমাণ বেশি এবং ক্যালোরি কম। এছাড়া এই সবজির মধ্যে vitamin B, K, A, E, potassium O magnesium রয়েছে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চার, পেটকে ঠান্ডা রাখে। গরমে পেটের সমস্যা লেগেই থাকে। বদ হজম, গ্যাস, অম্বল, ডায়রিয়ার মতো সমস্যা এড়াতে লাউয়ের তৈরি খাবার খান। এটি হজম স্বাস্থ্যকে উন্নত করে এবং পাচনতন্ত্রের কাজকে সচল রাখে। পাঁচ, মানসিক চাপ কমায়। গরমে মেজাজ হারিয়ে ফেলছেন, মানসিক চাপ কমাতে সাহায্য করে লাউ। এই সবজির মধ্যে ক্লোলিন রয়েছে। এটা একটি নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং অ্যাংজাইটি ও স্ট্রেস কমাতে সাহায্য করে। ছয়, হিট স্ট্রোকের ঝুঁকি কমে। লাউয়ের মূল উপাদান পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং রাতে ভালো ঘুম হয়। গরমের দিনে লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, এতে করে হিট স্ট্রোকের ঝুঁকিও কমে। ঘামে শরীর থেকে যে পানি ও খনিজ লবণ বের হয়ে যায় তার অনেকটাই পূরণ করতে পারে লাউ। সাত, মুখে ব্রণের প্রবণতা কমায়। লাউয়ে প্রাকৃতিক protein, vitamin C, iron, fibre সহ অনেক উপাদান রয়েছে, তাই ত্বককে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে লাউ। ত্বকের তৈলাক্তের সমস্যা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফলে মুখের ব্রণের প্রবণতা কমায়।
আট, প্রস্রাবের জ্বালাপোড়া বা হলদে হওয়া থেকে মুক্তি দেয়। নিয়মিত লাউ খেলে প্রস্রাবের জ্বালা পোড়া বা হলদে হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লাউয়ের মতো লাউ শাকেও রয়েছে নানা রকমের পুষ্টিগুণ ও উপকারিতা। এই শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ। ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধি ব্যাহত হয়। এতে প্যারালাইসিস, মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশুর জন্ম হতে পারে। নয়, অভাবজনিত রোগের ঝুঁকি কমায়। উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকায় এটি অস্টিওপোরোসিস ও অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায়। লাউ শাকে থাকা ভিটামিন সি ঠান্ডা, জ্বর, সর্দি ও যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাকে থাকা আয়রন রক্ত স্বল্পতা রোধেও সাহায্য করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।